নমস্কার, আপনারা দেখছেন MBS news. আমি আপনাদের সঙ্গে রয়েছি জাহ্নবী নাগ। এই মুহূর্তের বিশেষ খবর, বিজেপি সদস্যতা অভিযান কর্মসূচি, মুখোমুখি দিলীপ ঘোষ। গোটা রাজ্য জুড়ে বিজেপি সদস্যতা অভিযান কর্মসূচি চলছে দীর্ঘ নেতৃত্বে। বিভিন্ন ব্লকে ব্লকে পৌঁছে সহকর্মীদের সঙ্গে এই কর্মসূচি সফল করতে তৎপর হয়েছেন। 2026-এর বিধানসভার ভোটকে পাখির চোখ করে দলীয় সংগঠনকে আরও শক্তিশালী ও কেন্দ্রীয় সরকারের নানা প্রকল্পের কথা তুলে ধরতে জনমত সপক্ষে টানতে উদ্যোগ গ্রহণ করেছেন। পূর্ব বর্ধমান জেলা জুড়ে চলছে এই কর্মসূচি। বৃহস্পতিবার দিনভর জেলার একাধিক এলাকায় এই কর্মসূচি অংশ নিচ্ছেন রাজ্যের বিজেপি প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। মন্তেশ্বর বাজারে এদিন প্রথম কর্মসূচিতে হাজির হয়ে বাংলাদেশ সহ এই রাজ্যের একাধিক বিষয় সম্পর্কে সংবাদ মাধ্যমে প্রশ্নের উত্তর দিলেন তিনি। এরপর খেজুর ছাতনি, মালম্বা বাজার, সাতগেছিয়া বাজার ও মেমারি আয়োজিত এই কর্মসূচিতে পরপর যোগ দেওয়ার কথা রয়েছে দিলীপ ঘোষের। রয়েছে স্থানীয় এলাকার বহু বিজেপি কার্যকর্তা, সহকর্মী, সমর্থকেরা। মন্তেশ্বর থেকে রিপোর্ট, কমল বড়া, MBS news.
এরপরে তোমার বাড়িতে আসবো মাছ ধরতে।
দাদা, আজকে কোথায় কি প্রোগ্রামে এসেছেন?
আজকে মাছ ধরে খেয়ে এলাম।
বলছি, মাছ ধরতে কি আপনার খুব ভালো লাগে?
মাঝে
হ্যাঁ, মাছ ধরতে খুব ভালো লাগে।
তা কি কি নিলেন আজকে এখানে?
এখানে নিলাম মাছ ধরার বড়শি আর পাতনা।
হ্যাঁ,
কোথায় নিলেন? কোন বাজারে?
আর চার চার নিলেন না? মাছের চার, মাছের চার।
মন্তেশ্বর বাজার থেকে মাছের চার দেখে গেলাম, যখন ধরবো নিয়ে যাবো।
কোন বাজার থেকে নিলেন দাদা?
চলুন চলুন, মন্তেশ্বর, মন্তেশ্বর।
অত্যাচারের যে ঘটনা ঘটছে এই বিষয়ে মুখ্যমন্ত্রী এখনো নিশ্চুপ, কি বলবেন?
এসব ব্যাপারে মুখ্যমন্ত্রী নিশ্চুপ থাকেন, পশ্চিমবাংলায় মহিলাদের অত্যাচার হলে নিশ্চুপ থাকেন, কিন্তু বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুরা তাদের পিতৃপুরুষের জমিতে রয়েছে, বাংলাদেশের স্বাধীনতার জন্য তাদের বিরাট অবদান আছে, তারা বলিদান দিয়েছে। কিন্তু কিছু মৌলবাদী বারবার সুযোগ পেলে তাদের উপর অত্যাচার করে, জমি জায়গা দখল করে। হাসিনার সরকার যখন ছিল তারা প্রোটেকশন দিয়েছেন, তাই তাকে সরানো হয়েছে। ভারত বিরোধী একটা মৌলবাদী শক্তি ওখানে সক্রিয় হয়েছে। আজ সরকার নাই, এক প্রকার ওখানে মাৎসন্যায় চলছে। দরিদ্র দুর্বল হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সন্ন্যাসীকে অত্যাচার করা, তাকে অ্যারেস্ট করা হয়েছে, কোথায় আছেন জানা নেই। এটা আমরা ঘোর নিন্দা করছি। তো সারা বিশ্ব দেখছে। এই যে শুরু হয়েছে মানে একটা আইন শৃঙ্খলাহীনতা, এতে বাংলাদেশের ভবিষ্যৎ আফগানিস্তানের মতো হবে। ওখানেও বামিয়ান মূর্তি ভাঙা হয়েছিল, সংখ্যালঘুদের অত্যাচার করা হয়েছিল, একসময় মানুষকে বাড়ি দেশ ছেড়ে পালাতে হয়েছিল, এরকম পরিস্থিতি হয়েছিল।
বাংলাদেশের
এই উৎপাত যারা করছে মৌলবাদীরা, সংখ্যালঘুরা, যারা টেরোরিস্টরা, তারা বাংলাদেশকে সর্বনাশ করে দেবে।
যে পণ্য পরিবহন ব্যবস্থা এবং ভিসা, এটা বিজেপি বন্ধ করে দেওয়ার জন্য কেন্দ্রের কাছে আবেদন জানিয়েছে, এতে কি সমস্যার সমাধান হবে?
কেন্দ্র সরকার দেখছে, কেন্দ্র সরকার তরফ থেকেও ওখানে কথা বলা উচিত, কারণ ওখানে তো কোনো সরকারই নেই, দায়টা কে নেবে? যেই অত্যাচারীরা, উগ্রপন্থীরা পার্লামেন্ট হাউস লুট করে, প্রাইম মিনিস্টারের বাড়ি লুট করে, তাদের সামলাবে কে? আর তারাই এখন সরকার চালাচ্ছে। একজন 84 বছরের বয়স আছেন, তিনি দেখতে শুনতে পান না, তার কার উপদেশটা উনি বোঝা যাচ্ছে না, সেজন্য এই ধরনের হচ্ছে। খালি হিন্দুদের নয়, অন্যরাও ওখানে অত্যাচারিত হয়েছে। কিছু দুষ্কৃতকারী খুন জখম করে বেড়াচ্ছে। সারা দুনিয়ার দেখা উচিত যাতে ওখানকার মানুষ শান্তিতে থাকতে পারে।
না, ভিসা এবং পণ্য পরিবহন যে বন্ধ করে দেওয়ার যে একটা সিদ্ধান্ত আপনারা দাবি করেছেন, এতে কি সমস্যার সমাধান হবে?
সেটা কেন্দ্র সরকার দেখবে কি করা উচিত। পড়োশি দেশে শান্তি থাকুক, এটা আমরা চাই। বেশি বাড়াবাড়ি করলে আমাদের খাবে দাবে, হিন্দুদের উপর অত্যাচার করবে, তো আমাদের কিছু করতে হবে তো, চুপ করে বসে থাকতে পারি না আমরা। এখানে একটা চোর ডাকাত মারা গেলে যদি মুসলমান হয়, আরব দেশ থেকে আওয়াজ ওঠে। আজ হিন্দুরা ওখানে ভারতের দিকে তাকিয়ে আছেন, আর ওই হিন্দুরা বাঙালি। এখানে যে টিএমসি কথায় কথায় বাঙালি বাঙালি বলে লাফায়, ওখানে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, কেন কিছু বলছে না? তারা কি বাঙালি নয়, নাকি ভোটের জন্য চুপ করে আছেন?
লোকসভা ভোটের দিনকে আপনি যে দাপট এখানে দেখিয়েছেন, তারপরেও মন্তেশ্বরে তুল্লা বাজারে যে অশান্তির ঘটনা ঘটেছে, এরপরেও তৃণমূল এখানে মানে সংখ্যাগরিষ্ঠ ভোটে জয়লাভ করেছে এই বিধানসভা থেকে। কি কোনো সমঝোতার অভাব, কি কোনো দ্বন্দ্ব, কি কোন্দল
হয়েছে? ভয়ের পরিবেশ এখনও আছে, কর্মীরা সেজন্য ততটা সক্রিয় হয়ে কাজ করেনি। সেজন্য আমরা এসছি, আবার সবার সঙ্গে দেখা করছি। এখানকার মানুষ বিজেপির সঙ্গে আছেন, তো ওই রকম দাপট করে গুন্ডামি করে বেশি দিন সরকারে কেউ থাকতে পারে না।
না, এখানে যে আপনাদের বিজেপি সেবায় কর্মসূচি আমরা চোখে চোখে পড়ছে না, এখানে কোনো সমঝোতার অভাব দেখাচ্ছে না, এর আগে পর্যন্ত দেখানো হয়নি লোকসভা ভোটে।
এই তো এই কর্মসূচিতে বাজারে বসে আছি, তো কর্মসূচি যেটাই এখন মেম্বারশিপের কর্মসূচি, এটাই কর্মসূচি আছে। ইলেকশনের পরে এখন মেম্বারশিপ চলছে।